হচ্ছে আমাদের কোরিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে কোরিয়ান অ্যাম্পল। এগুলো থেকে শুরু করে এই যে আমাদের এই কাউন্টারটা দেখতে পারেন, এটা হচ্ছে পুরোই কোরিয়ান কাউন্টার।
আচ্ছা আচ্ছা। জি
যে হেয়ার রিমুভার আপুদের জন্য, ভেনেকা, চেরিস, এগুলো কিন্তু খুবই প্রফিটেবল প্রোডাক্ট।
জি জি জি।
এগুলো অনলাইন অনেক হাই রেটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
সান সোপ, এটা ফিলিপিন থেকে আমরা নিজস্বভাবে আমদানি করে থাকি, এটা দুবাই হয়ে আসে বাংলাদেশে।
জি। ফিলিপিন। জি।
তো এইটা, তারপরে যে হোয়াইট অরা, হোয়াইট অরা আমাদের হিউজ পরিমাণ সেলার আছে যারা আমাদের থেকে নিয়ে হোয়াইট অরা সেল দিচ্ছে। এই কজিক অ্যাসিডের প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট আমরাই এনেছি, দেন আমাদের হাত থেকেই প্রোডাক্টগুলো মার্কেটে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অনলাইনের মোস্ট ভাইরাল কুইন সিরাম। এই queen Juice, ওভিদা, ফিওনা, মারি, রেডসি, এগুলো সবই ভাইরাল।
queen syrup. আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমাদের আরেকটা ভাইরাল জুস হচ্ছে এই যে forty six hundred M G retinol.
জি। আচ্ছা
তো ওরা এটা আমাদের অথেন্টিকটা বিক্রি করি, অনেকে আছে দুই নাম্বারটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
তো অথেন্টিকটার সাথে অবশ্যই সিরাম থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো আপনার দোকানে দেখলাম যে বিভিন্ন রকমের প্রসাধনী আইটেম। তো আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
জি জি, আসলে শুরু থেকে শুরু করি। আমরা মূলত হচ্ছে থাইল্যান্ড, কোরিয়া, চায়না প্রত্যেকটা দেশ থেকে নিজস্বভাবে পণ্য আমদানি করে থাকি এবং নিজেরাই এলসি করে থাকি।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা
যেমন এই সব প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কোরিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে কোরিয়ান অ্যাম্পল। এগুলো থেকে শুরু করে এই যে আমাদের এই কাউন্টারটা দেখতে পারেন, এটা হচ্ছে পুরোই কোরিয়ান কাউন্টার।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
তো এই কোরিয়া থেকে শুরু করে চাইনিজ, থাইল্যান্ড, কোরিয়া, ভিয়েতনাম বিভিন্ন দেশ থেকে আমি প্রোডাক্ট আমদানি করে থাকি এবং হোলসেলে বড় বড় পেজদেরকেও দিচ্ছি, যারা ছোট ছোট দোকানদার আছে তাদেরকেও দিচ্ছি।
জি। আচ্ছা আচ্ছা।
যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আনারের পিলিং জেল ফর্মিগাইন্টের, এটা আমি অনেক পরিমাণ সেল করে থাকি।
জি। আচ্ছা আচ্ছা।
এটার হোলসেল প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এইগুলো অনেক হাই রেন্টে বিক্রি হয়। তারপরে যে হেয়ার রিমুভার আপুদের জন্য, ভেনেকা, চেরিস, এগুলো কিন্তু খুবই প্রফিটেবল প্রোডাক্ট।
জি জি জি।
এগুলো অনলাইন অনেক হাই রেটে বিক্রি হয়, বাট আমাদের থেকে হোলসেলেই পাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই ছাড়া যে কোনো ধরনের আপনার skin care প্রোডাক্ট বলেন, যেমন কজিসান সোপ, এটা ফিলিপিন থেকে আমরা নিজস্বভাবে আমদানি করে থাকি, এটা দুবাই হয়ে আসে বাংলাদেশে।
জি। ফিলিপিন। জি
তো এইটা, তারপরে যে হোয়াইট অরা, হোয়াইট অরা আমাদের হিউজ পরিমাণ সেলার আছে যারা আমাদের থেকে নিয়ে হোয়াইট অরা সেল দিচ্ছে।
জি
এই ছাড়া চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে আমাদের, যেমন এই যে কজিক অ্যাসিডের প্রোডাক্ট, এই কজিক অ্যাসিডের প্রোডাক্ট এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট আমরাই এনেছি, দেন আমাদের হাত থেকেই প্রোডাক্টগুলো মার্কেটে ছড়াইছে।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি
এখন আমাদের কাছে একটা হিট প্রোডাক্ট আছে, যেমন টিভিএলভির এই এসেন্স সিরাম, এটা কিন্তু খুবই প্রফিটে আমাদের থেকে নিয়ে কাস্টমাররা সেল দিচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
এই ছাড়া এটা হচ্ছে অনলাইনের মোস্ট ভাইরাল কুইন সিরাম।
জি।
এই কুইন সিরাম, যে কুইন সিরাম বাংলাদেশে আমরাই ফার্স্ট লঞ্চ করেছি।
কুইন সিরাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই থেকে শুরু করে আমাদের যে কাউন্টার দেখতেছেন, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
জি।
এগুলো হচ্ছে আমাদের স্লিমিং এর প্রোডাক্ট, স্লিমিং জুস, ওভিদা, ফিওনা, মারি, রেডসি, এগুলো সবই ভাইরাল।
স্লিমিং। আচ্ছা আচ্ছা। জি
বর্তমানে আমাদের আরেকটা ভাইরাল জুস হচ্ছে এই যে Forty six hundred M G retinol.
জি।
তো এইগুলোই হচ্ছে আমাদের প্রোডাক্ট, আমরা এগুলোর মাধ্যমে সার্ভিস দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা বলি যে মানুষ বলে চকবাজার মানে দুই নাম্বার, চকবাজার মানে খারাপ, হ্যাঁ?
জি জি বলুন ভাই। জি জি
সেক্ষেত্রে এখানে যে স্লিমিং জিনিসগুলো দেখালেন, হ্যাঁ, এটা কি আদৌ কাজ করে না?
জি ভাইয়া, আসলে ভাইয়া বিষয়টা হচ্ছে কি, কিছু কিছু অসাধু ব্যবসার জন্য চকবাজারের নাম খারাপ হচ্ছে, কিন্তু চকবাজার কিন্তু বাংলাদেশের one of those business area, যেখান থেকে পুরো বাংলাদেশে হোলসেল হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা। জি।
তো এখানে এত বড় বড় ইম্পোর্টাররা, তারা তো দুই নাম্বার মাল বাহির থেকে আনতেছে না।
জি না।
কিছু কিছু অসাধু ব্যবসার জন্য চকবাজারের নাম খারাপ হচ্ছে। বাট এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া বাহিরের, এখানে কিন্তু দেশি প্রোডাক্ট নেই।
জি। আচ্ছা আচ্ছা।
দেশি প্রোডাক্ট কিছু কিছু সেলার বিক্রি করে দেখে চকবাজারের নাম বিক্রি খারাপ হচ্ছে।
জি।
এছাড়া কিন্তু চকবাজারের সব জেনুইন প্রোডাক্ট।
খারাপ প্রোডাক্টও আছে কিন্তু ভালো প্রোডাক্টের পরিমাণ খুবই বেশি।
জি, ভালো প্রোডাক্টের পরিমাণ খুবই বেশি, খারাপ প্রোডাক্ট কিছু কিছু অসাধু ব্যবসায় বিক্রি করতেছে, তাদের জন্য আর কি চকবাজারের আসলে মূলত নামটা খারাপ হচ্ছে।
জি।
বাট আপনি এন্ড অফ the day দেখবেন সবাই চকবাজার থেকেই প্রোডাক্ট নিয়ে তাদের পেজে সেল দিচ্ছে, দোকানে সেল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। জি। চকবাজার ছাড়া কোনো প্রসাধনী ব্যবসার ওয়ে নাই।
চকবাজার ছাড়া কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই। জি,
আচ্ছা, তো এগুলো যে দেখালেন, এগুলো একটু প্রাইসটা সম্বন্ধে কি ধারণা দেওয়া যায়?
প্রাইস আসলে আমাদেরকে, আমাদের পেজ আছে মেহেদী এন্টারপ্রাইজ অনলাইনে, তো আবার আমাদের ইউটিউব চ্যানেলও আছে মেহেদী এন্টারপ্রাইজ।
জি জি জি।
আমাদের নক করলেই আমরা তাদেরকে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
প্রাইসটা বলে দিবেন।
জি, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার স্ক্রিনে, আপনি চাইলে ওনারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদেরকে এক পাশ থেকে কিছু কিছু প্রোডাক্ট দেখান, কি কি প্রোডাক্ট আপনাদের কাছে আসলে পাওয়া যাবে। অনেকে দেখা গেল যে প্রোডাক্টটা খুঁজছে, আজকে আপনার এক পাশে পড়ে আছে, আমাদের ভিডিওর মাধ্যমে সে জানতে পারলো যে আপনার কাছে আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা অনেকে আপুরা আছে যারা কোরিয়ান প্রোডাক্টের প্রতি খুবই অ্যাডিক্টেড, মানে তারা কোরিয়ান ছাড়া ইউজ করে না।
জি
যেমন এই যে সুইনটেলা অ্যাম্পল, এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে আয়নিকের জেল ক্রিম।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এখান থেকে শুরু হচ্ছে আমাদের কোরিয়ান সান ক্রিম, যেসব আপুদের সান ক্রিম দরকার ছিল আর কি, সব অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট।
জি। আচ্ছা আচ্ছা।
এই যে উপরের যে কাউন্টারগুলো দেখতেছেন ভাই, এগুলো কিন্তু সব কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা।
তো যারা কোরিয়ান প্রোডাক্ট নিয়ে অভ্যস্ত, ইউজ করে অভ্যস্ত, তারা আমাদের থেকে পাবে।
জি।
এই ছাড়া অনেকে আছে আপু, যেমন অনেক আপুরা আছে সিডরের মাল, সাকুরা সান, এইসব প্রোডাক্ট ইউজ করে, চাইনিজ ক্রিম।
আচ্ছা। জি।
যারা চায়নার প্রতি ক্রিমের প্রতি খুবই মানে অভ্যাস হয়ে গেছে আর কি ইউজ করতে করতে, তাদের জন্য আমাদের সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। জি।
আর এটা হচ্ছে আমাদের থাই কাউন্টার।
আচ্ছা আচ্ছা। জি।
তো অনেকে আছে আবার থাইল্যান্ডের প্রোডাক্ট ইউজ করে, থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু খুবই একটা কার্যকরী প্রোডাক্ট ভাইয়া। তো যারা থাইল্যান্ডের প্রোডাক্ট ইউজ করবে তাদের কাছেও আমরা প্রোডাক্ট সার্ভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তো ওভার ওভার আমাদের কাছে সবই পাবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, সবই পাবে।
জি,
তো আমাদের কাছে আমাদেরকে একটু মানে এই প্রোডাক্ট ছাড়াও অন্যান্য যেমন এই লেন্স অথবা এই জাতীয় প্রোডাক্টগুলো আমাদেরকে একটু দেখান।
যেমন ভাইয়া এই যে একটা বডি ক্রিম আছে, এটা হচ্ছে পিওর ভিয়েতনামের কিমকট আলট্রা।
জি।
এটা কিন্তু চকবাজারে অসাধু ব্যবসায়ী যারা আছে ওরা এটা আমাদের অথেন্টিকটা বিক্রি করি, অনেকে আছে দুই নাম্বারটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো অথেন্টিকটার সাথে অবশ্যই সিরাম থাকবে, তো হ্যাঁ সিরাম সহ ইউজ করতে পারবে।
সিরাম থাকবে।
আর এটা হচ্ছে এটার ওল্ড ভার্সনটা, কিমকট ওল্ড ভার্সন।
জি।
এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং প্রোডাক্ট ভাইয়া, এগুলো কিন্তু খুবই ইফেক্টিভ প্রোডাক্ট।
আচ্ছা। জি
এই ছাড়া হচ্ছে ভাইয়া লেন্স টেন্স এগুলো হচ্ছে কি ভাইয়া একবারে অ্যাভেলেবেল, এগুলো আর কি দেখানোর মতো কিছুই নেই।
জি। আচ্ছা, এই লেন্সগুলো কি দুই নম্বর হওয়ার সম্ভাবনা আছে?
দুই নাম্বার হওয়ার সম্ভাবনা আছে, বাট দুই নাম্বারটা ধরার একটা ওয়ে আছে। দুই নাম্বারটা কি হয়, এই জিনিসগুলো ছোট হয়, তো চোখে পড়লে চোখ ব্যথা করে, তো খুব সাবধানে এগুলো পড়তে হবে, যেহেতু সেন্সিটিভ জিনিস।
জি। জি, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এসব কোরিয়ান প্রোডাক্টের খুবই নকল বের হয়, প্রত্যেকটা প্রোডাক্টের চাইনিজ কপি আছে, তো খুব ট্রাস্টেড দোকানদার থেকে নেওয়া উচিত আমি মনে করি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। চায়নার মধ্যে কিন্তু সব রকমের প্রোডাক্ট হয়, ভালো হয় খারাপও হয়, সেক্ষেত্রে জি
চায়নার মধ্যে ভালো হয়, খারাপও হয়। জি, তো আসলে আমরা এটা ডিপেন্ড করে হচ্ছে রিভিউর উপরে।
জি,
যখন আমরা রিভিউ পাই, যেমন এইচ সি ডটের আন্ডার আর্মস ক্রিম, এটা প্রাইভেট পার্টসের জন্য, এটার কিন্তু খুবই ভালো রিভিউ পাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
রিভিউর উপরে ডিপেন্ড করে আমরা প্রোডাক্ট সেল দিচ্ছি।
জি জি,
কাস্টমার এসে যদি বলে যে ভাইয়া কোনো প্রোডাক্ট এটা আমি ইউজ করছি ভালো না, আমরা ওটা আর সেল করা অফ করে দিই। তো এখানে প্রত্যেকটা ক্রিমের রিভিউ আছে, প্রত্যেকটা ক্রিম বেটার এবং প্রত্যেকটা জিনিসের রিভিউ আছে ভালো।
অফ করে দেন। জি জি, আচ্ছা ভাই, কেউ যদি আপনার এখান থেকে এসে অনলাইনে প্রোডাক্ট সোর্সিং করে অথবা অনলাইনে বিক্রি করতে চায়, আপনারা কি কি সুবিধা দিয়ে থাকেন?
হুম, সোর্সিং করে। আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আমরা অ্যাড্রেস দিয়ে দিই, এবং তারা চাইলে বাসা থেকেও আমাদের থেকে কালেক্ট করতে পারে প্রোডাক্ট।
জি জি
আমাদের পেজ শো করে রাখছি, তারা চাইলে রিটেলও নিতে পারে, মানে অল ধরনের সব ধরনের ফ্যাসিলিটিস আমরা দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট পারচেস করেও বিজনেস করতে পারে অথবা আপনাদের থেকে ছবি কালেক্ট করেও বিজনেস করতে পারে।
জি জি, ছবি কালেক্ট করেও বিজনেস করতে পারে। আবার রিসেলিং সিস্টেম আছে আমাদের, সেম ডে ডেলিভারি।
সেক্ষেত্রে ডেলিভারির সময় আপনাদের সাথে যোগাযোগ করলে।
আমরা আসলে তিনটারও অধিক দেশ থেকে প্রোডাক্ট অনেক কিছু আনি, অনেকগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশনও নিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, জি
তো আমরা সেম ডে ডেলিভারি দিই কাস্টমারকে প্রোডাক্ট, তো আমাদের থেকে সুবিধা অবশ্যই পাবে।
জি, আচ্ছা
অবশ্যই শুধু ঢাকার মধ্যে সেম ডে ডেলিভারি, ঢাকার বাইরে একদিন দুই দিন সময় দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
সে যত টাকারই, হুম, আর কোনো অ্যাডভান্স লাগবে না, সে প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকা দিবে আমাদের।
আচ্ছা, ঢাকার ভিতরে মানে একদিনের মধ্যেই আপনারা ডেলিভারি দিতে সক্ষম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তো শুধু অনলাইন পেজে খুচরা বিক্রি করেন?
জি না না না, আমরা হচ্ছে ভাইয়া মূলত হোলসেলার। আমরা অনলাইন পেজ, যারা ই কমার্স ব্যবসার সাথে জড়িত, যারা আপনার প্রতিষ্ঠান বা শোরুম ওনার, তাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি।
জি জি,
আমরা খুচরা না, আমরা হচ্ছে হোলসেলার।
আচ্ছা আচ্ছা, শুধু হোলসেল বিক্রি করেন।
হ্যাঁ, হোলসেল, বাট কারো যদি ইউজের জন্য লাগে খুচরা, আমরা আমাদের পেজের থ্রুতে তাদেরকে সার্ভ করে থাকি।
আচ্ছা, পেজের মাধ্যমে নিতে হবে, সরাসরি দোকানে থেকে হোলসেল।
জি, পেজে সরাসরি দোকানে এসে অনলি হোলসেল, দোকানে রিটেল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যদি কেউ এসে সরাসরি নিতে চায়, তো সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার পলিথিন মার্কেটের গলি, Yusuf market, Mehedi enterprise.
Yusuf market, Mehedi enterprise.
জি,
আর আপনার পেজের নামটা?
পেজের নামও হচ্ছে মেহেদী এন্টারপ্রাইজ।
মেহেদী এন্টারপ্রাইজ।
জি।
তো সবাইকে এই যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অথবা দীর্ঘদিন ব্যবসা করছেন, সোর্সিং করতে পারছেন না, তো তারা আজকের এই ভিডিওর মাধ্যমে সরাসরি নিতে পারেন। তো সর্বোপরি সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি এবং কি এই প্রোডাক্টগুলো কেনার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।